নন্দীগ্রাম থেকে এক লক্ষ টাকা হয়েছে, এটা আমি স্ক্রিনশটটা অ্যাড করব। উনিও তো পেলো এক লাখ টাকা কদিন আগে নন্দীগ্রাম থেকে।
সুস্থ মাথায় খুব ভালোভাবে দেখুন। আবার বলি, এই ক্রিয়াটা, টিকিট কাটতে যাওয়ার ক্রিয়াটা কি, এরপরে কিন্তু জিজ্ঞাসা করবেন না। আমি খুব সুস্থ মাথায় আপনারা শুনবেন সেটা কি। একবারের জায়গায় তিনবার করে ভিডিওটা দেখুন। বাড়িতে ওই জল যদি ছিটানো যায় নেগেটিভ এনার্জি একদম থাকবে না। নিজের দেহেতে যদি মাঝে মাঝে মাথার উপরে যদি এইভাবে ছিটানো যায়, শারীরিক নেগেটিভ এনার্জি কিন্তু থাকবে না। এই জলের এইরকম একটা প্রভাবিত ক্রিয়া কিন্তু আছে। গঙ্গা পুজোর একটা ভিডিও আমি ছেড়েছিলাম, কিন্তু সেটা নষ্ট হয়ে যাওয়াতে আবার নতুন করে আমি শুরু করলাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, আপনারা হাত জোড় করে বলছি। আশা করি এই টোটকা অথবা এই ক্রিয়াগুলো করলে পুনর্জন্ম লাভ হয়। সেটা কি? আগামী রবিবার দিন সূর্য ওঠার আগে যদি গঙ্গায় স্নান করতে পারেন, তাহলে আপনাদের শরীরের অপবিত্র রোগ বালাই বিভিন্ন রকম মা গঙ্গা শুদ্ধ করে দেবে। স্নান করার পর পার্বতী মহাদেবকে যদি পুজো করতে পারেন, মারাত্মক পরিমাণে প্রতিফল লাভ হবে। তারপরে বাড়ি এসে আপনাদের ইষ্ট দেবতাকে ডেকে আহার করুন, অথবা ইষ্ট দেবতাকে দেখার পর আপনারা নিজের নিজের মনোবাসনা কামনা চিন্তা করুন। ভগীরথ গঙ্গাকে নিয়ে এসছিলেন কি কারণ? এই দিনে গঙ্গা নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে তার পূর্বপুরুষ আত্মার জয় করার জন্যে এই ভাগীরথী গঙ্গা স্থাপিত হয়েছিলেন এবং আমাদের মর্তে এসেছিলেন, আমাদের পৃথিবীতে ভগীরথ নিয়ে এসেছিলেন। আপনারা যদি ওই ভোরে স্নান করতে পারেন, মারাত্মক মারাত্মক পরিমাণে কাজ। অবশ্যই সবাই মিলে চেষ্টা করবেন, হাত জোর করে বলছি, যাদের সুবিধা হয় জল কিন্তু গঙ্গা, অনেকে বলে গঙ্গায় যে স্নান করলে পবিত্র হবে, এর কিছু মানে নয়। বড় পুকুর থাকলে যদি ঠাকুর দেবতা বিসর্জন করা হয়, সেই পুকুরে স্নান করলেও সফলতা লাভ হবে। যদি বালতিতে গঙ্গার মতো পবিত্র জল মনে করে বাথরুমে স্নান করলেও সেই প্রতিফল কিন্তু পাওয়া যাবে। প্রত্যেকটি জায়গায় জল মানেই গঙ্গার প্রতিভা। এই ক্রিয়াটা আপনারা অবশ্যই করুন। যদি ওই গঙ্গার জল নিয়ে কোনো ব্যক্তি, কোনো মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা টিকিট কাটতে যান, তাহলেও কিন্তু লাভবান, অর্থাৎ প্রাপ্ত সম্পত্তির যোগ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সেটা কবে? সোমবার। পরের দিন গেলে এই লাভবানটা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে।
রবিবার দিনকে জলটা কি তুলবো?
রবিবারে জল তুলতে হবে, অথবা স্নান করার সময় তোলা যেতে পারে, যখন খুশি ওই টাইমের মধ্যে তুললেই হবে। মারাত্মক পরিমাণে কাজ আছে। সোমবার দিন মাথার উপরে জল ছিটিয়ে কাউকে কিছু না বলে টিকিট কাটতে যেতে হবে, তাহলে কিন্তু ওই টিকিটের সফলতা লাভ মারাত্মক পরিমাণে আসতে পারে। এবং বাড়িতে ওই জল যদি ছিটানো যায়, নেগেটিভ এনার্জি একদম থাকবে না। নিজের দেহেতে যদি মাঝে মাঝে মাথার উপরে যদি এইভাবে ছিটানো যায়, শারীরিক নেগেটিভ এনার্জি কিন্তু থাকবে না। এই জলের এইরকম একটা প্রভাবিত ক্রিয়া কিন্তু আছে। প্রত্যেকটি ব্যক্তিকে আমি বলবো খুব সুস্থ মাথায়, মাথা ঠান্ডা করে এই ক্রিয়াটা করবেন। হড়বড় করলে কিন্তু হবে না। যদি ধরুন স্নান করতে যাচ্ছেন, ও অমুকদা আমি যাব, তাহলে কিন্তু কাজটা বিফলে যাবে।
মানে কিছু বলা যাবে না,
কিছু কোনো কথা টথা কিছু বলবেন না, চুপচাপ স্নান করবেন। জল যখন তুলবেন চুপচাপ জলটা তুলে নেবেন, এতে সফলতা লাভ মারাত্মক পরিমাণে বেশি।
কথা বলে কাজ হবে না কোনো।
কথা বললে কিন্তু কাজটা হবে না। ঈশ্বরে কানেক্টেড, অর্থাৎ মা গঙ্গার কানেক্টেড করছেন। মা গঙ্গা কিন্তু দেখবেন শিবের মাথার উপরে থাকে। এটা কিন্তু আমরা বলি, বাস্তবটা দেখাতে পারি না, কিন্তু অনেক বইতে লেখা আছে। ভগীরথী ভগীরথ যেমন গঙ্গা নিয়ে এসেছিলেন, এমনি আমাদের নৈহাটিতে ভাগীরথী গঙ্গা বড়মার পাশ দিয়েই যাচ্ছে। আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, আপনারা যারা নৈহাটিতে আসেন আমার রানীমাকেও দর্শন করে যাবেন, দেখে যাবেন। এখানে কোনো পয়সা কড়ি লাগে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকটি ব্যক্তি চায় আমার কিন্তু আমার ঠাকুরকেও বলতে হয়, ঠাকুর তুমি ভালো লাগে কজন বলে। তা আমি যাই হোক, হয়তো আপনাদের কাছে আমি বলি বা কোনো কোনো কথা রাগ করে ভাবেন আপনারা, কিন্তু রাগ নয়, আপনারা বুঝতে হবে, জানতে হবে, শুনতে হবে। টোটাল ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সুস্থ মাথায় খুব ভালোভাবে দেখুন। আবার বলি, এই ক্রিয়াটা, টিকিট কাটতে যাওয়ার ক্রিয়াটা কি, এরপরে কিন্তু জিজ্ঞাসা করবেন না। আমি খুব সুস্থ মাথায় আপনারা শুনবেন সেটা কি। একবারের জায়গায় তিনবার করে ভিডিওটা দেখুন। যখন আপনি ভোরবেলা স্নান করতে যান অথবা পরে যান বা যখন খুশি যান স্নান করার, বা সন্ধ্যাবেলা তুলতে পারেন, রাত্রেও তুলতে পারেন। রবিবার জলটা তুলুন, ওই জল নিয়ে সোমবার দিন সকাল বিকাল দুপুর যখন খুশি টিকিট কাটতে যান, কিন্তু টিকিট কাটতে যাওয়ার সময় মাথার উপর ওই জলটা যখন ছিটাবেন তখন যেন কেউ না থাকে, এটাই হচ্ছে এর ক্রিয়া। এরপরে টিকিট কাটতে যান, কথা বলুন, কি করে এসছেন এটা কিন্তু বলবেন না। কিন্তু এই টিকিট কাটতে এর আগে আমি বারবার করে বলেছি, এক থেকে দেড় মাইল দূরে গিয়ে টিকিট কাটলে তাতে সাফল্যতা লাভ মারাত্মক পরিমাণে বেশি হয়।
আচ্ছা, অনেকে আমাকে কমেন্ট করে, মানে তোমাকেই কমেন্ট করে যেহেতু পড়ি আমি, যাই হোক, অনেকে বলে মামা আমি কিছু টোটকা করলাম কিন্তু আমার কিছু সাফল্য হচ্ছে না, এত লোক কী করে পায়, আমি কেন পাচ্ছি না।
আমি বারবার করে বলি, অনেক লোকের গ্রহ ভালো, এর জন্যে বারবার আপনার এলাকায় কোনো নবগ্রহ কবচ আপনারা নিয়ে নেবেন।
নন্দীগ্রাম থেকে এক লক্ষ টাকা হয়েছে, এটা আমি স্ক্রিনশটটা অ্যাড করব। উনিও তো পেলো এক লাখ টাকা কদিন আগে নন্দীগ্রাম থেকে।
তো যাক, আমি অনুরোধ করে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু এই তাবিজ কবজ নিয়ে ভাববেন যে আমি টিকিট পাইয়ে দেবো, এটা টোটালটাই মিথ্যা কথা, চিটিংবাজি কথা। এসব কথা এখানে বলা হয় না, হাত জোর করে বলছি। সুস্থ থাকার জন্যে এখানে অনেক লোকের বাচ্চা হয়েছে, অনেক লোকের চাকরি হয়েছে, অনেক লোকের টিকিটে পেয়েছে। তা এই না যে আমি তাবিজ দিয়েছি বলে তাদের চাকরি হয়েছে বা টিকিট পেয়েছে, এগুলো টোটালটাই মিথ্যা। অনেক লোকের বিয়ে হয়েছে, বহু লোকের বহু উপকার হয়েছে। আপনারা গ্রহকে কন্ট্রোল করুন অথবা গ্রহকে শান্ত করুন, দেখবেন আপনাদের প্রতিফলে সব কিছুই আস্তে আস্তে ফিরে পাবেন। অনেক বড় ভিডিও হয়ে যায়। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ উপভোগ করুন। আগামী রবিবার দিন এই কাজটা করার চেষ্টা করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।